পাকিস্তান সরকার এখন জাতিসংঘের শরণাপন্ন। তাদের অভিযোগ, ভারত যে কোনো সময় সামরিক অভিযান চালাতে পারে। সীমান্ত উত্তেজনা বেড়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করতে হবে। কিন্তু এই শান্তির আরতি একদিকে, অন্যদিকে পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে শোনা গেল এক উস্কানিমূলক এবং বিতর্কিত বক্তব্য। সেনেটর পলওয়াসা খান, সম্প্রতি যার একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি সরাসরি ঘোষণা করেন নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবে পাকিস্তান সেনাবাহিনী, আর সেই মসজিদে প্রথম আজান দেবেন সেনাপ্রধান আসিম মুনির। এমন বক্তব্য পাকিস্তান সংসদ থেকে উচ্চারিত হওয়া নিঃসন্দেহে স্পষ্ট করে দেয় পাকিস্তানের শীর্ষমহলই আগ্রাসনের মনোভাব পোষণ করছে। এই অবস্থার মধ্যে বারংবার সংঘর্ষবিরতি চুক্তি লঙ্ঘন করছে পাকিস্তান। লাইন অফ কন্ট্রোল বরাবর এখনও পর্যন্ত 7 বার তারা গোলাগুলিতে লিপ্ত হয়েছে। এমনকি একবার তারা আক্রমণ চালিয়েছে আন্তর্জাতিক সীমান্তের দিকেও, জম্মুর পার্শ্ববর্তী অঞ্চলে। চলমান অস্থিরতা এতটাই তীব্র যে সীমান্তবর্তী অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনীকে রাখা হয়েছে সর্বোচ্চ সতর্কতায়। বিদেশি সংবাদ মাধ্যম হেডলাইন করেছে, Pakistan scrambles troops along India border fearing military action by India. ভারতের পক্ষ থেকে এখনও সরাসরি পাল্টা প্রতিক্রিয়া আসেনি, কিন্তু কৌশলগতভাবে ভারতের অবস্থান অত্যন্ত সুচিন্তিত ও পরিপক্ক। প্রশ্ন উঠছে, তবে কি ভারত প্রতিক্রিয়া জানাবে না? এই প্রশ্নের উত্তরে বিশ্লেষকরা বলছেন, ভারত আন্তর্জাতিক মহলের সামনে পাকিস্তানের আতঙ্ককে প্রকাশ্যে আসতে দিচ্ছে। পাকিস্তান প্রতিদিন বিশ্বের সামনে বলছে আজ ভারত আক্রমণ করবে, আজই হবে সেই মুহূর্ত। কিন্তু ভারত নীরব, অপেক্ষা করছে যতক্ষণ না আন্তর্জাতিক সমাজ পাকিস্তানের এই চিরচেনা অভিযোগকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। যেই মুহূর্তে পাকিস্তানের কান্নাকে অবহেলা করতে শুরু করবে আন্তর্জাতিক মহল, ঠিক তখনই ভারতের কৌশলগত প্রতিক্রিয়া আসবে, একটি শক্তিশালী কাইনেটিক রেসপন্স। সেনেটর পলওয়াসা খানের বক্তব্য এখানেই শেষ হয় না। তিনি প্রকাশ্যে ধন্যবাদ জানান গুরপতবন্ত সিং পন্নুকে, যিনি সেলফ প্রোক্লেমড খালিস্তানি নেতা, বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। ভারতের উপমহাদেশে যাকে আদৌ কোনো গোষ্ঠী নেতা হিসাবে স্বীকৃতি দেয় না, তাকে ধন্যবাদ জানানোয় পরিষ্কার বোঝা যায় যে বিচ্ছিন্নতাবাদীদের পিছনে পাকিস্তান সরকারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তানের সংসদ এই পন্নুর সাহসকে সম্মান জানায়, কারণ তিনি ঘোষণা করেছেন ভারতীয় ফৌজ যেন পাঞ্জাব সীমান্ত পার করে না আসে। বক্তব্যের শেষ দিকে তিনি স্মরণ করেন জুলফিকার আলী ভুট্টো ও বিলাওয়াল ভুট্টোর সে বিখ্যাত উক্তি, যদি আপনারা নদীগুলোর জল না বইতে দেন তাহলে রক্ত বইবে। এটি পাকিস্তানের ভিতরে এখন এক ধরনের জাতীয় স্লোগানের রূপ নিয়েছে বলতে পারেন। এদিকে পাকিস্তানের ভিতরে এখন বিস্তর বিভ্রান্তি। মন্ত্রীরা একরকম বলছেন, প্রধানমন্ত্রী অন্যরকম বলছেন, আবার সেনাবাহিনীর পক্ষ থেকে আসছে ভিন্নধর্মী বার্তা। এর মূল কারণ ভারতের বর্তমান কৌশল, পাকিস্তানকে টেন্ডার হুকে রাখা।
ভারতের প্রাক্তন লেফটেন্যান্ট জেনারেল HS Panag এক প্রবন্ধে লেখেন, it may be prudent to keep Pakistan on tender hooks. অর্থাৎ পাকিস্তানকে অনিশ্চয়তার মধ্যে রেখে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করাই হতে পারে সবচেয়ে বুদ্ধিদীপ্ত কৌশল। পাকিস্তানের সেনাবাহিনী এখন স্থায়ীভাবে সীমান্তে মোতায়েন। ব্যয় হচ্ছে বিপুল অঙ্কের অর্থ। এই চাপ কতদিন সামলাতে পারে তারা, এটাই দেখার বিষয়। ভারতের প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, মিলিটারি সিদ্ধান্ত নেবে কবে, কিভাবে এবং কোন লক্ষ্যবস্তুকে আঘাত করা হবে। অতএব যখন আঘাত আসবে তা হবে নির্বাচিত, সুনির্দিষ্ট এবং ধ্বংসাত্মক। অনেক বিশ্লেষক বলছেন let it Cry Wolf. আপনার নিশ্চয়ই মনে আছে সেই গল্প যেখানে একটা রাখাল ছেলে বাঘ আসছে বাঘ আসছে বলে প্রতিদিন চিৎকার করতো, কিন্তু আদৌ সেখানে বাঘ আসতো না। কিন্তু শেষ অবধি একদিন সেখানে বাঘ আসে এবং সেখানেই তখন ঘটে বিপদ। ঠিক এই ঘটনাই ঘটতে চলেছে পাকিস্তানের সঙ্গে। যেদিন ভারতের প্রতিক্রিয়া আসবে সেই প্রতিক্রিয়া হবে বজ্রপাতের মতো দ্রুত এবং ধ্বংসাত্মক, ডে অফ রেকনিং। শেষে আরেকটি তথ্য, জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ সম্প্রতি বলেছেন, India and Pakistan are getting ready for war, we don't know what will happen tomorrow. Bharat ইতিমধ্যেই পাকিস্তানের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে। এতে পাকিস্তানের ফ্লাইটগুলোর সাউথ ইস্ট এশিয়া বা পূর্ব এশিয়া রুটে যাওয়া হয়েছে ব্যয়বহুল ও দুরূহ। যদিও সাময়িকভাবে এসব ক্ষুদ্র প্রতিবন্ধকতা, প্রকৃত যা আসতে চলেছে তা হতে চলেছে ইতিহাসের পাতায় লেখা একটা অধ্যায়। সুতরাং এখনই সময় ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকুন, আর্মিকে সমর্থন জানান এবং ফেক নিউজ শনাক্ত করে সেগুলো রিপোর্ট করুন। আর আমি আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ, জয় হিন্দ।